শিক্ষানগরী রাজশাহী থেকে রাজধানী ঢাকার পথের ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করব আমি আজকে আপনাদের সাথে। তো চলেন ভিডিওটা শুরু করি। আর ভিডিওটা শুরু করার আগে অনুরোধ করব, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। চলেন ভিডিও শুরু করা যাক। তো রাজশাহী থেকে আমার ট্যুরমেট ছিল হানিফ এন্টারপ্রাইজের 15-26-11 রেজিস্ট্রেশনের এই লেগ রেস্ট সহ 36 আসন বিশিষ্ট এই বাসটি। তো বাসের সিটগুলো মোটামুটি বেশ আরামদায়ক ছিল, তবে বাসটা তুলনামূলক পুরনোই বলবো রাজশাহী রুটে যে গাড়িগুলো চলে সেই ইয়েতে। আর বাসের একদম ফ্রন্টের যে ভিডিওটা সেটা আসলে নষ্ট হয়ে গেছে, আমি করেছিলাম। আসলে আপনারা জানেন যে আমি চিটাগং থেকে রাজশাহী আসছিলাম, আপনারা ভিডিওটা যারা দেখেনি তারা দেখে নিতে পারেন, আমি আই বাটনের লিঙ্ক দিয়ে রাখবো। তো তার বাস থেকে নেমেই কিন্তু আবার আমি এই বাসে উঠছিলাম। তো সেখানে একটা ছোটখাটো ইনসিডেন্টও হয়ে গেছিল। যাই হোক, এই যে যাত্রা শুরু হচ্ছে, আমার বাস ছিল 8টায়, বাস ছাড়লো 8টা:20-এ। আসলে বাসটা কিন্তু দাঁড়ানোই ছিল, আমি যখন টিকিট কাটি তখনই বাসটা এখানে দাঁড়ানো ছিল। তারপরে বাসের ড্রাইভার উঠার পরে বাস যখন মানে 8টা বাজেই গাড়ি স্টার্ট দিয়েছে, এরপরও রানিং প্যাসেঞ্জার তারা বিভিন্নভাবে আসতেছে, এই জন্য 20 মিনিট লেট। আসলে হানিফের এই সার্ভিসের ব্যাপারটা নিয়ে আসলে কিছু বলার নেই। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন আমাদের বাস আর কি পার হচ্ছে তালাইমারি, যে রাজশাহীর সব থেকে সুন্দর যে লাইটিং এর যে রাস্তাটা এইটা। তো দিনের বেলা বলে হয়তো বা লাইটিং নাই, তো আপনারা দেখতে পাচ্ছেন অবশ্য পাশে যে লাইটগুলো, এটা কিন্তু রাত্রেবেলায় অপূর্ব সুন্দর লাগে। আর আমরা এই মুহূর্তে পার হচ্ছি রাজশাহী প্রকৌশল বিশ্ববিদ্যালয় বা রাজশাহী বিশ্ববিদ্যালয়, দুটোতে আসলে একদমই পাশাপাশি। তো সেই রাস্তা দিয়ে আমরা আর কি পার হচ্ছি, আপনারা যে দেখতে পাচ্ছেন। তো আমার এই ভিডিওটি রুয়েট বা রাজশাহী ইউনিভার্সিটির কেউ দেখে থাকলে কমেন্ট করবেন, আমার অনেক ভালো লাগবে। তো এই যে এখন দেখতে পাচ্ছেন সকাল 9টা বেজে 20 মিনিট, আমাদের বাস এই যে এসে দাঁড়ালো নাটোর বাস টার্মিনালে। এখানেও ঠিক একই কাহিনী, বাসটা কিন্তু এমনিতেই ধরেন 20 মিনিট লেটেই আছে, বুঝতে পারছেন। তো তারপরেও এখান থেকে এই যে লোকজন আসছে এবং লোকজন টোকাচ্ছে। তো অবশ্য ভিডিওটা আমি আপনাদেরকে আগে বলে রাখি, ভিডিওটা কিন্তু বেশ আগের, বলতে জানুয়ারি মাসে করা, তো দিতে একটু দেরি হয়ে গেল। তো এখন বাজে এই যে 9টা বেজে 45 মিনিট, এখন আমাদের বাসটা আর কি ছেড়েছে এই যে নাটোর থেকে।
এই ব্যাপারগুলো হানিফের আসলে দেখা উচিত। হ্যাঁ, এই যে গাড়ি দাঁড় করিয়ে রেখে রানিং এ এতগুলো যাত্রী উঠানো, আসলে বাসের যারা যাত্রী, যারা টিকিট কেটে উঠে তাদের তো সময়ের একটা মূল্য আছে, এগুলো তো বুঝতে হয়, তাই না? এই ধরনের সার্ভিসগুলো আসলে ঠিক না। তবে সুপারভাইজার এবং ড্রাইভারের ব্যবহার সত্যি খুব ভালো ছিল। বিশেষ করে ড্রাইভার সাহেব খুবই ভালো মনের মানুষ, একজন হুজুর ড্রাইভার ছিলেন, অল্প বয়সী, তিনি ড্রাইভিংও খুবই ভালো। আপনারা সময়টা দেখলে বুঝতে পারবেন যে কেমন সময় পৌঁছেছি। আর এই যে আমরা হোটেলে চলে আসছি, এখন বাজে 10টা বেজে 55 মিনিট। আর এই লুচি আর এই সবজি, একটা লুচি আর সবজির দাম নিয়েছিল 100 টাকার। এই যে হোটেল, রয়্যাল রূপারি হোটেল, এই জন্য আপনাদেরকে দেখালাম। মান ভালো কি খারাপ জানি না, তবে একটা লুচি আর সবজির দাম যদি 100 টাকা হয় তাহলেই বুঝতেছেন যে কি অবস্থা। এখন বাজে সকাল 11টা বেজে 15 মিনিট। আমাদের বাস আবারও যাত্রা শুরু করলো হোটেল ব্রেক পরে। তো বাসের ওভারঅল জার্নি খুব যে খারাপ ছিল সেটা বলবো না, আসলে ড্রাইভার সাহেব খুবই ভালো মনের মানুষ, তার কারণে হয়তোবা জার্নিটা বেশ ভালো ছিল। তবে কোম্পানি হিসেবে সার্ভিস কিন্তু আমি বলবো যে রাজশাহী এবং নাটোর দুইটা কাউন্টারই খুব বাজে, বা মানে বাজেই পেয়েছি বলতে গেলে। এটা আসলে উচিত হয় নাই। তো যাই হোক, ওভারঅল জার্নি আমার বেশ ভালো ছিল। আপনারা এই যে দেখতে পাচ্ছেন, আসলে আমি খুব ক্লান্ত ছিলাম। আপনারা যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা হয়তো বা বুঝতে পারছেন, কারণ আমি ঢাকা থেকে প্রেস্টিজ, সোহাগ প্রেস্টিজে চিটাগং এবং চিটাগং থেকে রাজশাহী এসে আবারও পরের বাসে যে যাচ্ছি আর কি ঢাকার পথে। তো বুঝতে পারছেন আসলে আমি খুবই ক্লান্ত ছিলাম, তারপরেও আপনাদের জন্য ভিডিওটা করার চেষ্টা করেছি। আর এই যে আমরা চলে আসছি যমুনা সেতুর খুব কাছাকাছি, এই যে টোল সামনে দেখতে পাচ্ছেন। আর এই যে পাশ দিয়ে কেটিসি হানিফ বের হয়ে গেল, আমারও কিন্তু পরে এই বাসটা ছাড়ছে। তো যাই হোক, সেটা বিষয় না, কারণ আমাদের ড্রাইভার সাহেব ঠিকই রাস্তায় সেটা কভার করেছেন এবং এই বাসটাকে আমরা পরবর্তীতে ওভারটেকও করেছিলাম। তো টোল দিয়ে যে আমরা যমুনা সেতুর দিকে এগিয়ে যাচ্ছে আমাদের বাস। আসলে আমার সামনের সিটে মহিলা যাত্রী ছিলেন নাটোরের পর থেকে, তো এই কারণে আসলে আমি সামনের থেকে খুব একটা ভিডিও করতে চাচ্ছিলাম না, যার কারণে আপনাদেরকে সাইড গ্লাস দিয়ে দেখাচ্ছি। আর যমুনা সেতুর সামনের ভিউ আপনারা আমার ভিডিওতেও অনেক দেখেছেন, ইউটিউবেও অনেক দেখেছেন, তো এই কারণে আসলে সাইড থেকে কিছুটা দেখানোর চেষ্টা করছি। আর এই যে দেখতে পাচ্ছেন যে রেল লাইন, এটা যখন আমি জানুয়ারিতে গিয়েছিলাম তখন তো এটাই ছিল, এখন তো মানে পাশে যমুনা রেল সেতু ওপেন হয়ে গিয়েছে। আমার এখনো ওঠা হয়নি, তবে খুব শীঘ্রই আমি যাব এবং সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। আপনারাও আমাকে সাজেস্ট করতে পারেন। আমার কিন্তু বনলতা এক্সপ্রেসে ওঠার খুব ইচ্ছা, বা আপনারা যদি অন্য কোনো ট্রেন সাজেস্ট করতে চান সেটাও করতে পারেন, বাট পশ্চিমাঞ্চলের নন স্টপ ট্রেন হিসেবে আমার কিন্তু বনলতাতেই চড়ার ইচ্ছা।
আর এই যে দেখতে পাচ্ছেন যমুনা রেল ব্রিজ, এখন তো আসলে চালু হয়ে গেছে, আমি যখন গেছিলাম তখন চালু হয়েছিল না, তো এই আর কি। আর আমি জার্নিটা করেছিলাম জানুয়ারির ফার্স্টের দিকে একদম, তো তখন তো আসলে বেশ ঠান্ডা, বেশ ভালোই ঠান্ডা ছিল। আপনারা এই যে নদীতেও দেখতে পাচ্ছেন কুয়াশা। আর এই যে আমাদের পাশ দিয়ে বের হয়ে গেল আবারও কেটিসি হানিফের বাসটা। আসলে আমাদের বাসটা কিছুটা পুরাতন হলেও মানে ড্রাইভার সাহেব খুব ভালো গাড়ি চালাচ্ছেন, কিন্তু কেন জানি মনে হচ্ছিল যে স্পিড একটা সামহাও 100 কি 110-এর পরে আর হয়তো বা স্পিড বাড়ে না, বা আমার কেন জানি সন্দেহ হচ্ছিল। আসলে আমি স্পিড মেকারও মানে স্পিড মাপিনি, আসলে আমি খুবই ক্লান্ত ছিলাম, এটা হলো সব থেকে বড় কথা যে আমি খুবই ক্লান্ত ছিলাম, এই কারণে এগুলো করা হয়নি। তবে কেটিসি হানিফের বাসটা যথেষ্ট নতুন বাসই বলা যায়, ওইটা মিটসুবিশি ফুসো আপনারা যেটা দেখলেন। তবে ওই বাসটাকে আমরা পরবর্তীতে ওভারটেক করেছিলাম, এটা আমি হালকা দেখেছি, তবে সেটা ফুটেজ হয়তো বা নেওয়া হয়নি। আর এই ভিডিওর পরে কিন্তু আরো বেশ কিছু জার্নির ভিডিও আমার চ্যানেলে আপনারা পাবেন, একদম পরপর কথা দিচ্ছি। অলরেডি সেই জার্নিগুলো আমার করা হয়ে গেছে, আসলে সময়ের কারণে ভিডিওগুলো করা হয়ে ওঠে না। তো এই যে একটু আগে দেখলেন না ক্যামেরাটা এদিক ওদিক হয়ে গেল, আমার আসলে হাতের থেকে ক্যামেরাটা পড়ে যাচ্ছিল, কজ আমি প্রচন্ড ক্লান্ত, আপনাদেরকে বারবার বলছি, মানে হাতের থেকে মোবাইল পড়ে যাচ্ছে, ঘুম এসে যাচ্ছে এই কারণে। তো আমরা এই যে যমুনা সেতু থেকে এই মুহূর্তে নেমে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেতু পূর্ব স্টেশন পার হচ্ছি, যে স্টেশনটা বর্তমানে আবারও ইব্রাহিমাবাদ স্টেশন নামকরণ করা হয়েছে। আগেও এই নামেই ছিল, পরবর্তীতে সেতু পূর্ব হয়েছিল, আবারও ইব্রাহিমাবাদ হয়েছে। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা খুব সম্ভবত সিল্ক সিটি এক্সপ্রেস, যদি ভুল না করি, কারণ আমার বনলতাতে আমার আসার কথা ছিল, তো সেটা তো আসলে হলো না বাস মিসের কারণে, সেই জন্য আবার হানিফে আসতে হচ্ছে। আর পাশ দিয়ে যে সিল্ক সিটি চলে যাচ্ছে। আর আমরা এই যে ফোর লেনে উঠে গিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন।
আর এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, সিরাজগঞ্জের এসআই এন্টারপ্রাইজের একটা বাস। এসআই এর বাসটাকে আমাদের বাসটা আসলে ওভারটেক করেছিল। আসলে ওভারটেক বেশ কিছু বাসকেই করেছিলাম, কিন্তু আমি ঘুম ঘুম চোখের কারণে আসলে সবগুলো ওভারটেকের ভিডিও করতে পারিনি। তো এইটার ওভারটেক করেছিলাম ভিডিওটা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আর এখন বাজে দুপুর 12টা বেজে 50 মিনিট। আমরা এই যে চন্দ্রা পার হলাম, চন্দ্রা পার হয়ে বাইপাইলের দিকে যাচ্ছি। আসলে বাইপাইলে আমরা বেশ বেশ ভালোই একটা জ্যাম পেয়েছিলাম, যার কারণে একটু লেটই হয়ে গেল ঢুকতে ঢুকতে। ঢাকাতে আমাদের হয়ে গিয়েছিল এই দিন, কারণ বাইপাইলে বেশ ভালোই গাড়ির রাশ ছিল এবং জ্যাম ছিল। তো চলেন এবার আপনাদেরকে বাসের ভাড়া সম্পর্কে বলে দিই। আমার রাজশাহী থেকে ঢাকার ভাড়া পড়েছিল 690 টাকা, আর নাটোর থেকে ঢাকার ভাড়া 570 টাকা, আর চাঁপাইনবাবগঞ্জ থেকে ঢাকার ভাড়া 820 টাকা। আর আমরা এই মুহূর্তে রয়েছি নবীনগর। আপনারা এই যে দেখতে পাচ্ছেন, আমরা নবীনগর থেকে হাতের বায়ে ঢাকামুখী রাস্তায় চলে যাব। আর আমরা এই মুহূর্তে পার হচ্ছি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি। তো এখন বাজে দুপুর 2টা বেজে 15 মিনিট। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাস চলে আসছে সাভার হেমায়েতপুরের খুবই কাছাকাছি, এবং এখান থেকে আমাদের বাস আবার তেল নিবে। তেল নিয়ে তো আমাদেরকে নামিয়ে দিয়েছিল গাবতলীতে, এবং গাবতলী নামতে নামতে আমার প্রায় দুপুর 3টা বেজে গিয়েছিল। তো এই ছিল ওভারঅল জার্নি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনারা আপনাদের মতামত জানাতে পারেন। আর যারা ভিডিওটা Transport Talker পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, কারণ পেজে কিন্তু এক্সট্রা অনেক পোস্ট আসে। যারা গ্যারেজ আপডেট চান তারা পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এছাড়াও Transport Talker ইনস্টাগ্রামে আপনারা ফলো করতে পারেন। আর যানবাহন সংক্রান্ত যে কোনো তথ্যাদি আদান প্রদানের জন্য আমাদের গ্রুপ ওয়ার্ল্ড অফ ট্রান্সপোর্টে যোগ দিতে পারেন। আজকের মতন আল্লাহ হাফেজ।